হ্যালো সবাইকে, welcome back to my channel simply Sangita. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ আছি। শুরু করছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ। আমরা আমাদের পরীকে আজকে নিয়ে যাচ্ছি ভ্যাকসিন দিতে। তো এই মাসে ওর ভ্যাকসিনের ডেট রয়েছে। আর পুরী পুরী থেকে আসার পরপরই প্রত্যেকটা একটা একটা করে কাজ করা হচ্ছে। যেমন হচ্ছে ওকে ন্যাড়া করা হলো, তারপরে এখন এরকম ভ্যাকসিন দিতে নিয়ে যাচ্ছি। আর রাত করেই যাচ্ছি, প্রত্যেকবারই আমি রাত করেই যাই যাতে কিনা ওর বাবা একটু যেতে পারে, আর হচ্ছে আমি একটু বাড়ি যেতে পারি। কারণ যেখানে ভ্যাকসিন দেবো তো ওই ডক্টরটা হচ্ছে আমার বাপের বাড়ির কাছে। তো যখনই ওকে ভ্যাকসিন দেওয়ার থাকে বা ডক্টর দেখানোর থাকে, তো এই ফাঁকে একটু বাড়িতেও ঘুরে আসতে পারি। আর এই দুটো ভাই বোনে একটু খেলতে পারে, একটু মজা হয়। আর বেশ কয়েক ঘন্টার জন্য যে যাই বাড়িতে তখন একটু ভালো লাগে। তো প্রত্যেক মাসে তো আর যাওয়া হয় না, এই যখন ভ্যাকসিন দেওয়ার থাকে বা যখন ডক্টর দেখানোর থাকে তখন টুক করে একটু ঘুরে আসা হয়। তো এই ফাঁকে বেশ মনটা ফুরফুরে হয়ে যায়। আর এই পরি আর দুই ভাই বোনে পিকু মিলে খুব খেলাধুলো করে একটুখানির জন্য। এই যে একে ন্যাড়া করে দিয়েছি বলে এর মাথাটা এখন পুরো তেল চকচকে লাগছে। আর পরীর দাদার মানে পিকুর ওর কিছুদিন আগে ন্যাড়া হয়েছে, ওর এক মাস হয়েছে, তো ওর মাথার চুলটা একেবারে ভরে গেছে। দেখো কি করছে দুজন মিলে।
এ পড়বে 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 পড়বে।
আজকে আমি বেশিক্ষণ থাকতে পারলাম না, কারণ সাতটার সময় আমরা বেরিয়েছি মধ্যমগ্রাম থেকে, মানে শ্বশুরবাড়ি থেকে। আর ওর ভ্যাকসিনের টাইম ছিল হচ্ছে রাত আটটা। তো আটটার সময় ভ্যাকসিন দিয়ে বাড়িতে আসতে আসতে মোটামুটি ডিনারের টাইম হয়ে গেছে। কিছুক্ষণ একটুখানি বসতে চাটা খেতে খেতেই মোটামুটি টাইম ওভার। যথারীতি মা বললো যে খেয়ে যাবে। তো এখানে মাংস লুচি করা হয়েছে, চিকেন অবশ্যই চিকেন লুচি, আর একটু ওই ভেন্ডি দিয়ে মা কি একটা ঢেঁড়সের একটা চচ্চড়ি করেছে দিল। আর এদিকে পিকুরাও কিন্তু বাড়ি ছিল না, ওরাও গেছিলো মামা বাড়িতে, স্কুল ছুটি হয়েছে মানে ওর এক্সামের পর ও মামা বাড়ি গেছিলো। তো আজকেই ওদেরকে আর কি ওর দাদা এসে দিয়ে গেছে, মানে ও পিকুর দাদু এসে আর কি দিয়ে গেছে। তো সবাই আর কি একসাথেই আমরা খাওয়া দাওয়া করছি। আমরা আমাদের বাড়ি চলে যাবো, ওর দাদুও চলে যাবে। তো আমরা বললাম যে আমাদের গাড়ি করেই চলো, ছেড়ে দেবো। আর এই যে সবাই বসে পড়েছি খেতে, আর দেখতে দেখতে কখন যে সময় পার হয়ে যায় বোঝা যায় না। এই যে সময় হয়ে গেছে, এখন বাড়ি যাবো। এখন ওকে জুতো পরিয়ে দিচ্ছে মা। আর এই যে টুকটুক করে এখন বাড়ির দিকে এগোতে হবে, আসতে না আসতেই টাইম ওভার। তো যাই হোক, ওইটুকু টাইমও অনেক সময় মানে ব্যাটারি চার্জের মতন আর কি চার্জ হয়ে যাওয়া যায়। তো চলো এবারে বাড়ির দিকে।
সব এখন দলে
ঘুরে যেতে হবে তাহলে।
হুম,
না না, কি ঘুরে ওদিকে
চল,
তুমি গাড়ি চালাও না কেন?
মাম্মাম টাটা।
গাড়ি চালাই না আমি এমনি।
ড্রাইভারকে নিয়ে গাড়ি
এ মা, ই বাবারি,
এই মেয়ে যাবে না।
একটা ছোট ছোট ছানা অব্দি বলছে যে তুমি কেন গাড়ি চালাও, তুমি কেন ড্রাইভার নিয়ে আসো।
আরে আমার এই মেরা মর্জি হ্যায়।
এ মাম্মাম টাটা মাম্মাম।
বল ওকে ঢোকা।
ওমা টাটা করছে।
ওমা টাটা করছে, ও ও জানে এখানে খেলার লোক আছে।
দাদা টাটা।
ও যাবে না।
টাটা মাম্মাম টাটা।
যাবি না?
এই হ্যাঁ টাটা মাম্মাম টাটা।
টাটা।
এই
কল আছে, দেখে ওদের কল আছে একটা আবার।
বলো টাটা।
কি হলো মাম্মা, মুখটা কালো কালো করে আছে?
কিছু হয়
কি রে, মশা কামড়াচ্ছে নাকি রে?
মশা? না না
হ্যাঁ জ্ঞানমন্ডি।
না না।
আর আসতে না আসতেই কোথা থেকে কিভাবে যে সময়টা কেটে যায় বোঝা যায় না। সময় হয়ে গেছে এখন কর্পূরের মতন, মানে খালি জায়গায় রাখলেই উবে যায়, এরকম একটা ব্যাপার। তো যখন কোথাও যাওয়া হয় বা বিশেষ করে যখন দুটো ছানা যখন একসঙ্গে খেলে, আমার একদম সময়ের জ্ঞান থাকে না, তখন ওই ঘড়ির কাঁটা দেখেই বোঝা যায় যে হ্যাঁ এবারে বাড়ি ফিরতে হবে, সময় হয়ে গেছে। আর আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে প্রথমে ওকে ভ্যাকসিন দিয়ে তারপরে কিন্তু আমরা আমি আমার বাপের বাড়ি গেছিলাম, যার জন্য ওই ভ্যাকসিনের টাইমটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি, বলেইছিলাম যে ওকে যখন ভ্যাকসিন দেওয়া হবে ওই টাইমটা আমি শেয়ার করব না। যাই হোক, তো বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পরেই ভাবলাম যে একটা কাজ করি, অনেক দিন ধরে পেন্ডিং হয়ে পড়ে রয়েছে যেটা আর করা হচ্ছে না কাজের জন্য, কাজের চাপে টুকটাক এই করতে করতে আর কি মাথা থেকে হয়তো বেরিয়ে যায়। তো তোমাদেরকে হয়তো বলেছি, তোমরা তোমাদের খেয়াল আছে কি না আমার ঠিক জানা নেই, কোনো একটা ব্লগে বলেছিলাম যে ঠাকুর ঘরটা আমি একটু চেঞ্জ করব। তো এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর, মানে এমনি প্লেন সিম্পল, আর ঠাকুরের ঘরে আর কি একটা সিংহাসন আছে, আর আমাদের নিত্য দিনে যে পুজো হয় ঠাকুর দেবতা রয়েছে। তো আমি ভাবলাম যে ঠাকুর ঘরটা একটু সাজাবো, তো সাজানোটা স্টার্টই করেছি আলপনা দিয়ে। তারপরে অনলাইনে কিছু সার্চ করে কিছু পর্দা, কিছু ফটো, ঠাকুরের ফটো আমি আনাই। তারপরে কি করলাম, মনের মতন করে ঠাকুর ঘরটাকে সাজাবো বা সাজানোর প্ল্যানটা আমি অনেক দিন ধরেই ভেবেছিলাম যে একটু মনের মতন করে সাজাবো। কারণ তোমরা একটু দেখো ঠাকুর ঘরটা আসলে কেমন ছিল, একদমই ফাঁকা, কোনো রকম পর্দা ছিল না এবং সিংহাসনটাও খুব সিম্পল লাগছিল। তো এই হচ্ছে পর্দা, এই যেগুলো আমি তোমাদেরকে দেখালাম অনলাইনে আমি অর্ডার করেছি, ভীষণ সুন্দর দেখতে এবং কোয়ালিটি অনেক অনেক বেটার। আর এই দুটো পর্দা আমি ফোর নাইনটি নাইনে পেয়েছি, মানে পাঁচশো টাকায় দুটো পর্দা, মানে আমি চারটে আনিয়েছি, মানে দু জোড়া আনিয়েছি। তো হাজার টাকার মধ্যে আমার এই দুটো পর্দা হয়েছে। আর উপরে দেখো পর্দা লাগানোর যে লোহার যে এগুলো দেখছো না, মানে কি বলে রডগুলো, তো ওইগুলো তো ড্রিল না করলেও ওইগুলোর যে ক্ল্যাম্পগুলো তো লাগানো যায় না। তো ওইগুলো আমি কি করেছি, অনলাইনে রেডিমেড পাওয়া যায় প্লাস্টিকের, জাস্ট চিপকে দিয়েছি, দিয়ে রডগুলো লাগিয়েছি অ্যান্ড আমি পর্দাগুলো সেট করে দিয়েছি। এবং পর্দাগুলো তো খুলে রাখলে হবে না, একটু বেঁধে রাখতে হবে, তাই সুন্দর সাজানোর জন্য বা দেখতে ভালো লাগার জন্য আমি আরও একটু কিছু কারুকার্য করেছি। আমি একদম ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করবো এবারে, তো তোমরা দেখে বলো যে আসলেই কেমন লাগছে। ভীষণ মানে মন দিয়ে সাজিয়েছি এবং আরও কিছু কাজ আছে যেগুলো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব, কারণ এটা তো হচ্ছে রাত্রেবেলা এতটুকু করে উঠতে পেরেছি, কালকে সকালে একটু ভালো করে দেখাবো যে আরও কী কী কাজ করেছি। আর তোমরাই বলো যে এই আলপনার সাথে সাথে এই ঘরটার লুকটাই পুরো চেঞ্জ করে দিয়েছি। Before After Look তোমরা দেখলে কেমন লাগলো বা এই আইডিয়াটা কেমন লাগলো, তোমরাও কিন্তু তোমাদের ঠাকুর ঘরটা এরকম সুন্দর করে সাজাতে পারো এরকম আইডিয়া নিয়ে। আইডিয়া নেওয়ার আর কিছুই না, ওই একটু পর্দা লাগিয়েছি আর একটু মন ভরে আলপনা দিয়েছি, আর সিংহাসনের যে মানে এটা দিকটা আমি চেঞ্জ করেছি। আমাদের ঠাকুর ঘরটা এমনিতেই ঈশান কোণ, তো ওই কর্নারের উত্তর দিকে পিঠ করে আর কি ঠাকুরকে রাখা হতো, মানে আমরা উত্তর দিকে মুখ করে পুজো করতাম। আর আমি ঠিক করলাম যে পূব দিকে রাখবো। তো এই ঠাকুর ঘরে দেখো পিঠটা হয়েছে, মানে ঠাকুরটা রাখা হয়েছে পূব দিকে মুখ করে, মানে আমি পুজো করব বা আমরা পুজো করব পূব দিকে মুখ রেখে। তো এই হচ্ছে আর কি রাতের লুকটা। এবারে তোমাদের সকালের ফাইনাল লুকটা দেখাবো। আরও কিছু অ্যাড করেছি, যেই ঠাকুরগুলো আর কি অনলাইনে আমি আনিয়েছিলাম সেইগুলোকে একটু সুন্দর করে ডিটেলে দেখাবো। কত সুন্দর ফটোগুলো এসেছে, আমি ভাবতে পারিনি যে অনলাইনে জিনিসগুলো এত সুন্দর হবে। অবশ্যই আমি ফ্লিপকার্ট থেকে আনিয়েছি। আর এই সিংহাসনের রেড কালার ছিল দেখেছো, ওটাকে আমি ইয়েলো করে দিয়েছি। এই ঘরের আর কি মানে সৌন্দর্যটা বজায় রেখে আমি রেডটা ইয়েলো করে দিয়েছি, এতে কি একটু ব্রাইট লাগছে সিংহাসনটা। কিন্তু একটু কাজ বাকি আছে, আবারও পরে দেখাবো। আর ফটোগুলো দেখো কত সুন্দর, একটা এনেছি আমি এখানে দেখো রাম আর সীতার, আর রয়েছে এখানে হনুমানজি রয়েছে, মানে রাম লক্ষ্মণ সবাই রয়েছে, রয়েছে এখানে সীতা পার্বতী লক্ষ্মীনারায়ণ আর হচ্ছে রাধাকৃষ্ণ। তো এই কটা ফটো আমি অনলাইনে আনিয়েছি এবং ভীষণ সুন্দর লাগছে ফটোগুলো। এখানে রেখেছি সরস্বতীর একটা মূর্তি, আর এখানে তো বুদ্ধ মূর্তি রেখেছি, আর এখানে ওই চাইনিজের পুতুল, এগুলো এগুলো ওই বুদ্ধ মূর্তিরই মতন বলা যেতে পারে। আর রয়েছে গীতা রয়েছে। এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর। আর ছোট কার্তিকটা দেখেইছো তোমরা যে আমাদের বাড়িতে পুজো হয়েছিল।
আর ওভারঅল এই হচ্ছে ফাইনাল লুকটা। সকালবেলাটা যেন বেশি ভালো লাগছে। আর সত্যি কথা বলতে ঠাকুর ঘরটা যদি একটু সাজানো না থাকে তো এখানে বসে মন ভরে ঠিক পুজোটা ঠিক দেওয়া যায় না আমার মনে হয়। আমাদের বাড়িতে যেখানে ঠাকুর রাখা হয়, ঠাকুরের সিংহাসনটা বা ঠাকুরের যে স্থানটা বা ঠাকুর ঘর যেটা হয় আমাদের, সেই ঘরটাও কিন্তু খুব পজিটিভ একটা জায়গা, খুব শান্তির এবং খুব নিরিবিলি একটা জায়গা থাকে, যেখানে কিনা অনেকটা সময় বসে আমরা কাটিয়ে দিতে পারি, আমরা জব করতে পারি, আমরা জব করি, করতে পারি না, করি এবং ঠাকুরকে মন ভরে আমরা ডাকি। যার জন্য এই জায়গাটা যদি একটু সুন্দর সাজানো গোছানো থাকে তাহলে আরও মনে হয় মনের জোর এবং একাগ্রতাটা একদম মনে হয় ঠিকঠাকভাবে হচ্ছে। তো যাই হোক, একটু মন ভরে সাজালাম যাতে কিনা এখানে অনেকটা ক্ষণ আর কি সময়টা আমি কাটিয়ে দিতে পারি। তো মনের মতন করে সাজিয়েছি, তোমাদের কেমন লাগলো জানিও। ঠাকুরঘরটা মন দিয়ে তো সাজানো হয়ে গেছে, সুন্দর করে মানে প্রাণ ভরে আমি সাজিয়েছি, দেখে বুঝতেই পারছো। তো এবারে কি করেছি, এক গামলায় দেখো ফুল নিয়ে আমি বসে আছি। এই ফুলগুলো কিন্তু অরিজিনাল নয়, এগুলো কিন্তু ওই কালারফুল যে ক্লে হয় না, সেই ক্লে দিয়ে আমি ছোটো ছোটো করে ফুল করে রেখেছি। তো এই ফুলগুলোকে আমি এখন সুন্দর করে সিংহাসনটা সাজাবো, কারণ সিংহাসনটা না একটু ইনকমপ্লিট লাগছে। যখন আমি ইয়েলো কালারটা করেছি তারপরে একটু ফাঁকা ফাঁকা লাগছে, রেড কালার ছিল তখন একটু ম্যাড়মেড়ে লাগছিলো, মানে একটু ফুটছিল না সিংহাসনটা। তো যখনই আমি ইয়েলো কালারটা করলাম সাথে সাথে রঙটা কিন্তু বেশ উজ্জ্বল লাগছে সিংহাসনে। এবারে ভাবছি যে ওখানটা বড্ড বেশি ফাঁকা লাগছে, তো এই ক্লে দিয়ে যদি ওই ফুল করা হয় আর ফুলগুলো যদি চিপকে দেওয়া হয় আঠা দিয়ে, তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এই ক্লেগুলো কীভাবে করলাম আর কিভাবে তৈরি করলাম সমস্তটা আমি ইন ডিটেল ভিডিও করব, করে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবে। একটু ধৈর্য ধরতে হবে, ওয়েট করতে হবে, সমস্তটা আসছে আস্তে আস্তে, প্রত্যেকটা ব্লগ আমি ব্লগে আর কি শেয়ার করব। তো ওভারঅল আমার এই যে সাজানো চলছে, আর আস্তে আস্তে আমি আর ফাইনাল লুকটা দেখাবো সিংহাসনটা। আর তোমরা বলো তোমাদের কেমন লাগছে, কমেন্ট করতে পারো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, এবং তোমরাও কিন্তু তোমাদের ঠাকুর ঘরটা এইভাবে সুন্দর করে সাজিয়ে দিতে পারো। ভীষণ ভীষণ সুন্দর একটা ফিল হয়, একটা পজিটিভ ফিল হয়। এবং এখানে দেখবে যদি তোমরা কেউ জব করো, আমি যেরকম জব করি, ঠাকুরের একটু আর কি ঠাকুরের জন্য একটু সময় বার করি, দশ মিনিট হোক পাঁচ মিনিট হোক যাই হোক, তো তখন এখানটায় বসে তখন মনে হয় শান্তি মনে একটু ধ্যান করা যায় বা সময় কাটানো যায়। যে এই হচ্ছে ফাইনাল লুকটা, সুন্দর করে আমার সাজানো হয়ে গেছে। ফুলগুলো কি সুন্দর মিষ্টি লাগছে, এত সুন্দর লাগছে কি বলবো। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও যেটা মানে কেমন লাগলো আর এই আইডিয়াটা কেমন লাগলো। তো ঠাকুরঘর তো সাজিয়েছি, তারপরেই একটা উপরি পাওনা হয়েছে, সেটা হচ্ছে যে কোনো বাড়িতেই দেখবে যদি ব্রাহ্মণ সন্তানকে বাড়িতে ডেকে পাত পেরে বসে খাওয়ানো হয়, এটা কিন্তু খুব পুণ্যের একটা কাজ। এবং আমার কেন জানি না এটা মন থেকে খুব ফিলিংস হচ্ছে যে এরকম তো কখনো সুযোগ হয় না, সচরাচর কোনো ব্রাহ্মণ চট করে কারোর বাড়িতে খেতে চায় না, সেখানে আমার বাড়িতে এরকম একটা ঘটনা ঘটলো, তাই আমি একটু শুভ হিসাবেই মানছি। কারণ হচ্ছে যে একে তোমরা দেখছো, এ হচ্ছে আমার বন্ধু কাম ভাই। এর সাথে আমার পরিচয়টা কীভাবে আমি একটু বলে দিই। বাবা যখন জব করতো বা সার্ভিস করতো। তো তখন ওই আর কি কোয়ার্টারে, সরকারি কোয়ার্টারে ওর সাথে আমাদের পরিচয়। ও হচ্ছে পূজারি আর আমরা হচ্ছে এরকম আর কি কোয়ার্টারের স্টাফ। তো যাই হোক, ওর সঙ্গে এরকম পরিচয় হয়, আমাদের বাড়িতে অনেক পুজো আর্চা করতে আসতো। তো ওর রিসেন্ট আর কি বিয়ে, তো তাই ও আমাকে বাড়িতে ডেক মানে এসেছে আমাকে নিমন্ত্রণ করাতে করতে। তা আমি তাই ভাবলাম, তো এক ফাঁকে ওকে বললাম যে ঠিক আছে তাহলে তুই আসিস, তাহলে তোকে আমি একটু খাওয়াবো, তোর আইবুড়ো ভাত যখন সামনে তাহলে তোকে একটু আশীর্বাদ করে তোকে একটু বাড়িতে খাওয়াবো। এটা আমার হুট করে ইচ্ছে হলো। তো বললো ঠিক আছে। ও ও বলেছিল যে আসবো চলে যাবো, চা তো হয় না, আসবো চলে যাবো এরকম তো হয় না। তো ও যখন এসেছে এই আর কি একটা সুযোগ পেয়েছে, ও যখন আসছে, তো ও বন্ধু বা ভাই বা যাই বলো, তো অনেক গল্প আড্ডা অনেক তো মজা হবেই। তাছাড়াও ও ব্রাহ্মণের সন্তান, সব সব থেকে বড় কথা, এটা একটা উপরি পাওনা।
বুঝতে পেরেছি। ওয়েট করছিলাম যে কি করা যাবে।
হ্যাঁ, জল পড়েছে।
ভালো করে বিয়ে হোক, বিয়ে করে ভালো করে থাক।
ওই আমি সাক্ষী।
বলছে।
তোর মতন খুশি থাকি। এটা।
তো চলো এখানেই এন্ড করছি আমার ব্লগটা। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, এবং যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরে নতুন ভিডিওতে, ততক্ষণ টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।